নমস্কার, আমি কলকাতা থেকে ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় কথা বলছি। নমস্কার কথাটা আবার দুবার বললাম, আদাব সালাম সবই বলি, তাতেও আবার কিছু কিছু মানুষের খুব রাগ যে আমি কেন নমস্কার না বলে শুধু আদাব আর সালাম বলছি। এ অদ্ভুত এক যুগে বাস করছি আমরা। তো আমি প্রত্যেকটা আমার 350টার ওপর এখন ভিডিও আলোচনা আছে, ইংরেজি ক্লাস আছে, বাংলা ক্লাস আছে, রাজনৈতিক আলোচনা আছে, সব আছে। প্রত্যেকটাতে আমি নিয়ম করে নমস্কার আদাব আমি বলি। গতবারের আলোচনাতে আমি ক্যামেরা শুরু হওয়ার আগে নমস্কার কথাটা বলে ফেলেছিলাম, তাই জন্যে ওইটা বাদ পড়ে গেছে। তাতে কিছু কিছু লোক বলছে যে আপনি শুধু সালাম আর আদাব বলছেন, খালি মুসলমান তোষণ করছেন। মানে মানুষের মাথা খারাপ হয়ে গেছে, কিভাবে ছোট করা যায় সবার সামনে, কিভাবে অপমান করা যায়, অসম্মান করা যায়। যাকে ওসব কথা বেশি বলে লাভ নেই। আজকে মে দিবস, আন্তর্জাতিক শ্রম দিবস। এই দিনটা সারা পৃথিবীর শ্রমজীবী মানুষ অত্যন্ত মর্যাদার সঙ্গে পালন করে আসছে বহু বছর ধরে। কিন্তু আজকের দিনে আমি যে দেশে থাকি, মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং এখানেই ভারতে মে দিবস তার তাৎপর্য হারিয়েছে এবং আমাদের পরবর্তী প্রজন্ম বিশেষ করে তারা জানেই না যে মে দিবসের গুরুত্ব কতটা। আর সবচাইতে আশ্চর্য লাগে যে আমেরিকাতেই কিন্তু মে দিবসের আন্দোলন প্রথম শুরু হয়েছিল আজ থেকে প্রায় 150 বছর আগে, প্রায় শিকাগো শহরে, যেখানে আমি প্রথম আমেরিকায় গিয়ে যেখানে আমি থাকতাম, সেখানে এই 1 মেতে শিকাগোর হে মার্কেটে শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করার সময়, সমাবেশ করার সময় পুলিশ গুলি চালিয়েছিল এবং শ্রমিকেরা মারা গিয়েছিল। সেই থেকে এই মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আজকে আমেরিকাতে মে দিবস বলে কিছু পালিত হয় না, কারণ বেশিরভাগ আমেরিকান তারা মে দিবসের ইতিহাস কখনো পড়েনি, তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আমেরিকাতে লেবার ডে পালন করা হয় সেপ্টেম্বর মাসে প্রথম সোমবার, যেটার সঙ্গে যেটা একটা ছুটির দিন হয়ে দাঁড়িয়েছে, আর কিছুই নয়। লেবার ডে সেল, বড় বড় সেল দিচ্ছে, জিনিস বিক্রি হচ্ছে, মলে ভিড় হচ্ছে, এই আর কি। কেউ জানেই না। অথচ এই যে আন্তর্জাতিক শ্রমিক দিবস, এই শ্রমিক দিবসের আন্দোলনের ফলে আজকে পৃথিবীর যত খেটে খাওয়া মানুষ, তারা কতগুলো অধিকার, তাদের যে ন্যায্য অধিকারগুলো, মানুষ হিসেবে যে অধিকারগুলো তাদের রয়েছে সেগুলো তারা অর্জন করেছে। তার মধ্যে একটা হচ্ছে বেশিরভাগ শ্রমজীবী মানুষের জন্য, তার মধ্যে একটা হচ্ছে যে তোমাকে একটা ছুটির দিন তোমাকে দিতে হবে। যদিও এখনো পর্যন্ত সবার ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, কিন্তু মোটামুটিভাবে যারা কলে কারখানায় কাজ করে, যারা কোনো দোকানে কাজ করে, রেস্টুরেন্টে কাজ করে, যে কোনো জায়গায় যারা কাজ করে, যারা রেলের ওয়ার্কার, যারা জাহাজের শ্রমিক, যারা কুলি, যারা মাল বয়, রান্না করে, যারা মুরগি কাটে, মাংস কাটে, মাছ কাটে, ভেজিটেবল ছাড়ায়, মানে ট্রাক চালায়, ড্রাইভার, সবাইয়ের জন্যে পৃথিবীতে কতগুলো নিয়ম করা হয়েছে যে তাদেরকে কতগুলো অধিকার, তাদের মানুষের অধিকার দিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে তাদের সপ্তাহে তারা 40 ঘন্টা কাজ করবে, 40 ঘন্টা কাজ করবে, কোথাও কোথাও 37.5 ঘন্টা আছে, কিন্তু 40 ঘন্টার বেশি মানুষকে দিয়ে খাটিয়ে নেওয়া হবে না। এটা হচ্ছে আইন। এখন এই আইন সবাই যে মেনে চলে তা নয়, এবং বহু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যাদেরকে চরম খাটিয়ে নেওয়া হয়, কিন্তু তাদেরকে এই আইনের স্বীকৃতিটা দেওয়া হয় না। সেরকম তো আছেই। হ্যাঁ, আমেরিকাতে খুব বেশি আছে, ভারতে খুব বেশি আছে, বাংলাদেশে আছে, এইসব জায়গাতে আছে। কিন্তু এই আইনগুলো তৈরি হয়েছে এবং ILO অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, যেটা ইউনাইটেড নেশনসের বা জাতিসংঘের, যেটা সারা পৃথিবীর জন্য শ্রমিকদের জন্য যে সংগঠন, সেখানে এই স্বীকৃতিগুলো দেওয়া হয়েছে। এই সমস্ত। তারপরে ধরুন ছুটি, প্রত্যেক মানুষকে একটা তার ছুটির অধিকার আছে, তাকে ছুটি দিতে হবে, সপ্তাহে একদিন বা দুদিন তাকে ছুটি দিতে হবে। তারপরে ধরুন তাদেরকে তাদের একটা ন্যূনতম মজুরি তাদেরকে দিতে হবে, তাদেরকে সেই মজুরি থেকে বঞ্চিত করা চলবে না। তারপরে ধরুন তাদের স্বাস্থ্যের অধিকার, তাদের শিক্ষার অধিকার, তাদের নানান রকম যে শ্রমিকদের, চাকুরিজীবীদের পেনশন, তার অধিকার, ওভারটাইম করিয়ে নিলে তার জন্য ওভারটাইমে টাকা দেওয়ার অধিকার, এই সমস্ত কিছু এবং আরও অসংখ্য এই ধরনের যে মানুষের অধিকার, খেটে খাওয়া মানুষের অধিকার, সেটা কিন্তু এই শ্রমিক আন্দোলনের ফলে, দীর্ঘকালের আন্দোলনের ফলে সেটা শ্রমজীবী মানুষ অর্জন করেছে। এবং সেইটার সেলিব্রেশন বা সেইটার যে তাৎপর্য সেটা মানুষকে মনে করিয়ে দেওয়ার জন্যে এই মে মাসের 1 তারিখে আন্তর্জাতিক শ্রম দিবস হিসেবে বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে, আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের জয়লাভের দিন হিসেবে এটাকে সারা পৃথিবীতে পালন করা হয়। আজকে দুর্ভাগ্যবশত আজকে আমাদের দেশে, এখানে ভারতে এবং আমি এখানে থাকি আমেরিকাতে, এই দুটো জায়গাতে শ্রমিক আন্দোলন একেবারে প্রায় ধ্বংস করে দিয়েছে শাসক শ্রেণী। ওখানে রিপাবলিকান পার্টি আর এখানে অতি দক্ষিণপন্থী চরম হিংস্র এবং রক্ষণশীল প্রাচীনপন্থী রিপাবলিকান পার্টি, যার নেতা হচ্ছে ট্রাম্প, আপনারা সবাই জানেন। আর এখানে ঠিক তাদের যেন আয়নায় প্রতিফলন হচ্ছে এই বিজেপি এবং বিজেপির মোদী। এরা চায় যে শ্রমিকদের, কৃষকদের যেন কোনো রকম মানুষের অধিকার, মানবিক অধিকার বলে যেন না থাকে এবং ইউনিয়ন করার অধিকার যেন না থাকে। কেন ইউনিয়ন করার অধিকার থাকবে না? কারণ ইউনিয়ন হচ্ছে তাদের দাবি দাওয়া, তাদের বিরুদ্ধে কোনো অন্যায় কিছু হলে, তাদেরকে অন্যায়ভাবে বরখাস্ত করা হলে, তাদেরকে মারধর করা হলে, তাদের কাজের জায়গাতে জোর করে খাটিয়ে নেওয়া হলে, তাদেরকে টাকা পয়সা না দেওয়া হলে, সমস্ত কিছু যত রকমের বেআইনি কাজ সেগুলো যদি শ্রমিকদের ওপরে, কৃষকদের ওপরে যদি সংগঠিত হয়, তাহলে তার বিরুদ্ধে যাতে প্রতিবাদ করার একটা জায়গা থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যাতে একটা কোনো জায়গা থাকে। নির্যাতিত যারা শ্রমিক, যাদেরকে খাটিয়ে নেওয়া হচ্ছে, যাদেরকে মারধর করা হচ্ছে, যাদের উপর অত্যাচার করা হচ্ছে, যাদের রুজি মজুরি ঠিকমতো দেওয়া হচ্ছে না, কেড়ে নেওয়া হচ্ছে, সেই সব যদি হয় বা তারা যদি কাজের জায়গায় তাদের যদি ইনজুরি হয়, আঘাত পায়, তাহলে তাকে ছুটি দিতে হবে এবং সেই ছুটিতে সে যখন থাকবে তখন সে যেন তার প্রাপ্য মজুরিটা পায় এবং ছুটি তার যখন অসুখ ভালো হয়ে যাবে, সেরে উঠবে, তখন যেন সে এসে আবার তার নিজের জায়গাতে কাজ করতে পারে। এই যে সমস্ত জিনিসগুলো, এই জিনিসগুলো জন্যে আছে শ্রমিক ইউনিয়ন, লেবার ইউনিয়ন। আজকে আমেরিকাতে লেবার ইউনিয়ন ডেন্সিটি হচ্ছে 9%। তার মানে কি? তার মানে হচ্ছে প্রতি 100 জন খেটে খাওয়া মানুষের মধ্যে পুরুষ এবং নারী, তার মধ্যে মাত্র 9 জন হচ্ছে ইউনিয়ন বা সংগঠিত শ্রমিক।
বাকি 91 জনের কোনো তার পিছনে কোনো রকম ইউনিয়ন নেই। আর ভারতে তার চাইতেও অবস্থা খারাপ। ভারতে হচ্ছে 7%, অর্থাৎ প্রতি 100 জন শ্রমিক, শ্রমজীবী পুরুষ এবং নারীর মধ্যে মাত্র 7 জন হচ্ছে সংগঠিত। অর্থাৎ 93 জনের পেছনে কোনো রকম ব্যাকিং নেই। তাদের যে কোনো সময় ছাঁটাই করে দেওয়া যেতে পারে, যা খুশি তাই করা যেতে পারে, তাদের অ্যাবিউজ করা যেতে পারে, তাদের মজুরি চুরি করে নেওয়া যেতে পারে। আমেরিকাতে তো বিশেষ করে যারা গরিব ইমিগ্রেন্ট শ্রমিক, যারা মেক্সিকো বা অন্যান্য দেশ থেকে যারা এসেছে, যারা ভালো ইংরেজি বলতে পারে না বা যাদের বৈধ কাগজপত্র নেই, তাদের খাটিয়ে নিচ্ছে। খাটিয়ে নিতে এই সমস্ত বড় বড় কর্পোরেশনের কোনো অসুবিধে নেই, তাদেরকে মানে কৃতদাসের মতন খাটিয়ে নেওয়া হচ্ছে। আমি তার কয়েকটা উদাহরণ একটু পরেই বলছি। কিন্তু তাদের মজুরি ঠিক মতন দেওয়া হচ্ছে না, মজুরি চুরি করে নেওয়া হচ্ছে। বহুকাল আগে, 100 বছর আগে চার্লি চ্যাপলিন মডার্ন টাইমস বা ইত্যাদি বিখ্যাত সব বিশ্ববিখ্যাত ছবিতে, সিনেমাতে যেসব জিনিস দেখিয়ে গেছেন, বা মজুরি চুরি করে নেওয়া, গুনতে পারে না ঠিক মতন শ্রমিক, লেখাপড়া জানে না, তাকে ভুলভাল বুঝিয়ে তার যেটা প্রাপ্য, হয়তো তার 100 টাকা প্রাপ্য, তাকে দেওয়া হলো 75 টাকা। সে গুনতে গুনতে জানে না, ঠিক মতন বুঝতে পারে না। এই সমস্ত জিনিস যেগুলো 100 বছর আগে আমরা দেখে এসেছি, সেগুলো আজকের দিনে আমেরিকাতে হচ্ছে এই গরিব নিরক্ষর ইমিগ্রেন্ট শ্রমিকদের উপরে চরম পর্যায়ে পৌঁছেছে। আর ভারতে ঠিক সেই একই জিনিস, অসংখ্য শ্রমিক আছে যারা লেখাপড়া জানে না ঠিক মতন, তারা বুঝতে পারে না যে তাদের কতক্ষণ কাজ করা উচিত, কত টাকা পাওয়া উচিত। তাদেরকে ম্যানেজার একটা যা হয় একটা বুজুং ভাজুং দিয়ে যাদের যা হয় একটা টাকা দিয়ে দিল, এবং তাদের কোনো জায়গা নেই, ইউনিয়ন নেই যে সেখানে তারা যেতে পারবে। তা আমি তো দীর্ঘকাল ধরে আমেরিকাতে এই সমস্ত কাজ করে এসেছি। আমি আমেরিকাতে তো কোনো অবসর গ্রহণের বয়স নেই, কিন্তু আমি ঠিক করেছিলাম যে আমার একটা বয়সের পরে আমি চাকরি ছেড়ে দেবো। চাকরি ছেড়ে দিয়ে আমি ভারতে ফিরে এসে, দেশে এসে আমি 3 মাস 4 মাস করে আমি থাকবো। তা আমি এই গত বছর থেকে গত বছর নয়, 2022 সাল আমি শেষ কাজ করেছি। তারপরে আমি শ্রমিক যে ইউনিয়নের কলেজে আমি 14 বছর অধ্যাপনা করেছি, সেখানকার চাকরি আমি ছেড়ে দিয়ে, অত্যন্ত সম্মানের চাকরি। আমাকে অনেকে বলে, ও আপনি তো ওখানে কিছু করতে, লোকটা ওখানে কিছু করতে পারেনি তাই জন্য দেশে চলে এসেছে। তো আমি আর কি বলবো, আমি তো মানে লোকে বলতে তো কুৎসা ছড়াতে, গুজব ছড়াতে, মিথ্যে কথা বলতে সোশ্যাল মিডিয়াতে তো আজকাল জলভাত হয়ে গেছে। এমনকি নামটাও থাকে না, একটা ফেক আইডি বা একটা নাম্বার থাকে, কে বলছে কিছুই বুঝতে পারবে না। সোশ্যাল মিডিয়ার আড়ালে থেকে যা খুশি তাই বলে যাচ্ছে, কোনো রকম সম্মানের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এইসব চলছে আর কি। তো তারা এইসব কথা বলে, কিন্তু আমি একটা অত্যন্ত সম্মানের কাজ করতাম। আমার ফেসবুকের পেজে এখনও আমার 5000 বন্ধু তালিকার মধ্যে অন্তত কয়েকশো আমার সেই পুরনো শ্রমিক ইউনিয়নের কলেজের যারা সহকর্মী, বন্ধু বান্ধব, ছাত্রছাত্রী, তারা এখনও আছে।
তাদের মেসেজগুলো পড়লেই আপনারা বুঝতে পারবেন যে কীরকম সম্মানের কাজ আমি করতাম। তো আমি সেই সমস্ত কাজ ছেড়ে দিয়ে আমি ভারতে চলে এসে আমি এখন 3 মাস 4 মাস করে থাকছি। যে জিনিসগুলো আমি ওখানে দেখেছি সেই জিনিসগুলো আজকে ভারতে এরা বিজেপি এরা জোর করে চাপিয়ে দিচ্ছে। আজকে ইনফোসিসের নারায়ণ মূর্তি বলেছেন যে 70 ঘন্টায় নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে কাজ করতে হবে সপ্তাহে। ভাবতে পারেন, যেখানে আন্তর্জাতিক শ্রমিক সংস্থা ILO, international labour organisation, তারা আইন করে বেঁধে দিয়েছে যে 40 ঘন্টার বেশি কারোকে খাটিয়ে নেওয়া চলবে না। সেখানে ইনফোসিসের মতন একটা কোম্পানির সে গড, সে বলছে যে 70 ঘন্টা কাজ করতে হবে ছেলে মেয়েদেরকে। কল্পনা করা যায় না। অর্থাৎ এই সমস্ত 100-150 বছরের যে আন্দোলন, শ্রমিকদের যে অধিকার অর্জনের যে আন্দোলন, সেই আন্দোলনকে তিনি এক কথায় তিনি নস্যাৎ করে দিলেন, ধূলিসাৎ করে দিলেন। এই হচ্ছে অবস্থা। এবং এরা যদি ফিরে আসে তাহলে যেটুকু বা শ্রমিকের দাবি দেওয়া যায়, একটা জায়গা থাকবে। ওদের যে লেবার ইউনিয়ন আছে, ভারতীয় মজদুর সংঘ, তারা কিচ্ছু করবে না। তারা ওই ফ্যাসিস্ট দলের লেবার ইউনিয়ন, তারা ওই ফ্যাসিজমেরই স্বৈরতন্ত্রেরই ধারক এবং বাহক। তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা সরকারে বিশ্বাস করে না, তারা সরকার নামক যে সংস্থা সেটাকেই তারা ভেঙে চুরমার করে দিতে চায়, যাতে সমস্ত কিছু বেসরকারিকরণ হয়ে যায়। রেলওয়ে, পরিবহন, শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংক, বিমা, টেলিফোন, সমস্ত যোগাযোগ ব্যবস্থা যা যা এখন আপনারা যেগুলো দেখছেন যে ভেঙে চুরে বেসরকারি করে দিচ্ছে সরকারি সংস্থাগুলো, সেগুলো চরম আকার ধারণ করবে এবং মানুষের কোনো কাজের কোনো নিরাপত্তা থাকবে না। যে কোনো সময় তার কাজ চলে যেতে পারে, তার পাশে কেউ থাকবে না, তাকে যে কোনো কারণে যখন খুশি তারা ছাঁটাই করে দিতে পারে, আপনি কোথাও যেতে পারবেন না, কারণ আপনার পেছনে আর কোনো রকম শ্রমিক আন্দোলন বা শ্রমিক ইউনিয়নের কোনো সমর্থন বা বল ভরসা আপনার নেই। এই হচ্ছে আজকের ইতিহাস। এবং এই জন্যে আমি বারবার করে আজকের দিনে একটা সংক্ষেপে এই আলোচনাটা আমি করলাম। আমেরিকাতে অনেক শ্রমিক আন্দোলন হয়েছে। আমেরিকাতে এই মানে বিংশ শতকের একেবারে গোড়ার দিকে 1911 সাল এরকম একটা সময়তে নিউ ইয়র্ক শহরে আমরা যেখানে থাকি সেখানে একটা ফ্যাক্টরিতে মেয়েরা জামা কাপড় তৈরি করতো। তাদের মালিক সেই জামা কাপড়ে সেইখানে যারা তৈরি করতো সে দরজা তালা বন্ধ করে সিল করে দিয়ে চলে যেত। এবং সেখানে একদিন একটা বড় এরকম ফ্যাক্টরিতে আগুন লেগে গিয়েছিল। আগুন লেগে গিয়ে সেখানে যতজন মহিলা শ্রমিক যারা কাজ করতো তার মধ্যে 146 জন না কত, তারা ওই 7তলা না 8তলার ওপর থেকে জানলা থেকে রাস্তায় লাফ দিয়ে পড়ে মরে গিয়েছিল।
সেটাকে বলে Triangle Shirtwaist Factory fire. আপনারা দেখে নিতে পারেন গুগল করে, Triangle Shirtwaist Factory fire, New York, new ইয়র্কের ডাউনটাউনে, যেখানে এখন নিউ ইয়র্ক ইউনিভার্সিটি NYU, এখনও সেখানে সেই বাড়িটা আছে। আমরা প্রত্যেক বছর সেখানে গিয়ে সেখানে একটা অনুষ্ঠান হয়, সেই ভয়ঙ্কর দিনটার কথা বলা হয়। এবং সেই ঘটনার পরে আমেরিকাতে ভয়ঙ্কর জোরদার শ্রমিক আন্দোলন গড়ে উঠেছিল এবং যার ফলে এই শাসক শ্রেণী নানান রকম শ্রমিকদের অধিকারের আইন পাশ করতে বাধ্য হয়েছিল। তো এই আজকে বাংলাদেশে সেই একই জিনিস চলছে। কত গার্মেন্ট ফ্যাক্টরিতে আগুন লেগে কত লোক মারা গেছে। রানা প্লাজাতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল কয়েক বছর আগে ঢাকাতে, তার কথা আপনারা সবাই জানেন। 1200 শ্রমিক সেই ধ্বংসস্তূপে চাপা পড়ে মারা গিয়েছিল। আজকে ভারতে ভূপালের কথা আপনারা সবাই জানেন, 1984 সালে ভূপালে ইউনিয়ন কার্বাইডের, সেই ইউনিয়ন কার্বাইডের মালিক ওয়ারেন অ্যান্ডারসন, আমি যেখানে পড়াতাম তার একদম পাশে থাকতো। আমি যখন আমার শ্রমিক ইউনিয়নের ব্রাদার সিস্টারদেরকে যখন আমি, ওরা তো জানে না, কারণ মিডিয়াতে কখনো এসব কথা বলা হয় না, তখন তারা একদম আশ্চর্য হয়ে গেছিলো, চলো দেখে আসি লোকটাকে, একটু হিসেব নিয়ে আসি তার। তারপরে ওয়ারেন অ্যান্ডারসন কিছুদিন পরে এমনি বুড়ো হয়ে গিয়ে মরে গেল, কিন্তু সে কোনোদিনও কোনো রকম ক্ষতিপূরণ দেয়নি। এবং এই যে ভূপালে যে ইউনিয়ন কার্বাইডের কারখানায় গ্যাস লিক করে যে কয়েক হাজার মানুষ যে মারা গিয়েছিল, তার কোনো ক্ষতিপূরণ তারা ঠিক মতন পায়নি। এবং সেই এখন আরও অবস্থা খারাপ হয়ে গেছে। এখন ভারতের যে কোনো জায়গাতে, যে কোনো খনিতে, যে কোনো জায়গায় শ্রমিকদের নিরাপত্তা আরও, আর এই কোভিডের সময়, করোনার সময় কি হয়েছে আপনারা সবাই দেখেছেন। হঠাৎ লকডাউন করে দিল, পরিযায়ী শ্রমিকরা কেউ বোম্বে থেকে, কেউ নাগপুর থেকে, কেউ ভোপাল থেকে, কেউ আহমেদাবাদ থেকে, কেউ অন্য হাজার জায়গা থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে হাঁটতে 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 তারা বাড়ি গেছে, কারণ তাদের কথা কেউ ভাবেনি। রাস্তায় মরে মরে গেছে, ট্রেনে কাটা পড়ে মরে গেছে। কি নিদারুণ অবস্থা! এই সব এই মোদী সরকারের খেলা, এরা ভাবেই না এই সমস্ত। তারপরে কৃষকদের উপরে কি মারাত্মক অত্যাচার হয়েছে আপনারা সবাই দেখেছেন। আজকের এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে, মে দিবসে ওই পুরনো কমিউনিস্ট স্লোগানের কথা আমি বলছি না, আমি বলছি যে নতুনভাবে ভাবনা চিন্তা করুন। পৃথিবীতে বহু গণতান্ত্রিক দেশ আছে যেখানে আন্তর্জাতিক শ্রম দিবস পালন করা হয়। Sweden, Denmark, Norway, Germany, France, England, Canada, Australia, New Zealand, আর তৃতীয় বিশ্বের দেশগুলোতে তো হয়, ব্রাজিল, আর্জেন্টিনা, বলিভিয়া, কলম্বিয়া, সর্বত্র আফ্রিকার দেশগুলোতে সর্বত্র মে দিবস নিষ্ঠা সহকারে, সম্মান সহকারে পালন করা হয়। কিন্তু আমাদের দেশে ছেলেমেয়েদেরকে এই সমস্ত কথা আমরা শেখাই না, তাদেরকে বোঝাই না, তারা বোঝেই না যে এই আন্তর্জাতিক শ্রমিক দিবসের তাৎপর্য কী, গুরুত্ব কী। আজকে সবাইকে একবার মনে করিয়ে দিলাম। সবাই ভালো থাকুন। আমার সব আলোচনার মতো এই আলোচনাটাও আমার ইউটিউব চ্যানেলে ডক্টর পার্থ ব্যানার্জি NYC, সেখানে সেভ করা থাকবে, আপনারা পরে গিয়ে দেখতে পারেন, ইংরেজি ক্লাসগুলো দেখতে পারেন। খুব জনপ্রিয় হয়েছে ইংরেজি ক্লাসগুলো, অন্যান্য আলোচনাও হাজার হাজার মানুষ দেখছেন। যখন আমি রাজনীতির আলোচনা করি তখন আমি রাজনীতির আলোচনা করব, কারণ একজন রাজনীতি সচেতন শিক্ষিত মানুষ হিসেবে সেই আলোচনা করার অধিকার আমার আছে। যখন আমি ইংরেজি ক্লাস নিচ্ছি বা যখন আমি বাংলা ক্লাস নিচ্ছি, তখন কিন্তু আমি ক্লাসরুমের মধ্যে ঠিক যেমন সাধারণ একটা বাস্তব জীবনের ক্লাসরুম, সেরকম আমার অনলাইন ক্লাসরুমে তখন কিন্তু আমি ক্লাসরুমের মধ্যে ইংরেজি যখন পড়াচ্ছি তখন আমি কোনো দলীয় রাজনীতি নিয়ে আলোচনা করি না। কিন্তু একজন শিক্ষক, সে তো একজন মানুষ, তার একটা রাজনৈতিক তার একটা অস্তিত্ব আছে, অবশ্যই আমি রাজনীতির আলোচনা করব, কিন্তু আমি ক্লাসরুমের মধ্যে কখনো দলীয় রাজনীতির আলোচনা কোনোদিনও করি না। আর ওই নমস্কার, আদাব, সালাম এসব নিয়ে আমাকে আজে বাজে কথা বলবেন না। আর ব্যক্তিগত আক্রমণ যদি করেন, অপমান করেন, অসম্মান করেন, খুনের হুমকি দেন, সে হুমকিও পেয়েছি, তাহলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আপনি যতই ছদ্মনামের আড়ালে থাকুন বা ফেক আইডির আড়ালে থাকুন, আপনাকে কিন্তু আমি রিপোর্ট করলে পুলিশ খুঁজে বার করবে, আমি ছেড়ে দেবো না। যাই হোক, সবাই ভালো থাকুন। মনে করিয়ে দিচ্ছি, এবার আপনারা ঠিক করুন যে আপনারা কি করবেন, এবং ছেলে মেয়েদেরকে এই ইন্টারন্যাশনাল লেবার ডে, আন্তর্জাতিক শ্রমিক দিবস, মে দিবসের যে মহান মে দিবসের তাৎপর্য সবাইকে বোঝান, সবাইকে শেখান। ভালো থাকুন সবাই। ঠিক আছে, আসছি। নমস্কার, আদাব।